সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে নতুন একটি দলের আত্মপ্রকাশ ঘটল। যারা জুলাই অভ্যুত্থান করেছে, যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে বা পতন পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সেই সমন্বয়করা সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলে নতুন একটি দল নিয়ে এলো। দলটির নাম জাতীয় নাগরিক পার্টি। এই নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে কতজন মানুষ হয়েছে? সর্বসাকুল্য হয়তো হাজার বিশেক হইতে পারে। তারা প্রথম দিকে গণজমায়েতের ঘোষণা দিলেও পরবর্তীতে সেখান থেকে সরে এসেছে। পরবর্তীতে আমরা দেখলাম দেশের বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু লোক নিয়ে এসেছে। এই লোকগুলো কিভাবে এনেছে এটা নিয়েই এখন বিতর্ক তৈরি হচ্ছে, বা এই লোকগুলাকে যে এনেছে এদের আনার খরচ টাকা পয়সা কে দিয়েছে, নানান জন নানান প্রশ্ন তুলছে। এই যে এত ঘটা করে আপনি স্টেজ করলেন, এখানে এত পোস্টারিং ব্যানার করলেন, তারপরে হচ্ছে আলোকসজ্জা করলেন, নানান কিছু করলেন, রাতব্যাপী আপনি প্রোগ্রামটা চালিয়ে নিলেন, এসবের খরচ কোথায় থেকে এলো? এসব নিয়ে প্রশ্ন উঠছে। আপনাদের নেতা কর্মীরা বিভিন্ন জেলা থেকে এলো, আপনাদের সমর্থকরা যে বিভিন্ন জেলা থেকে এলো, তাদের এই আসার খরচটা আসলে কে দিল? প্রশ্ন কিন্তু অনেকেই করছে। এর মধ্যে এইসব প্রশ্ন যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, টেলিভিশন টক শোতে নানান জনের মুখে মুখে ঘুরপাক খাচ্ছে, তখন একটি স্ট্যাটাস সামনে এসেছে। ডক্টর কনক সরোয়ার। কনক সরোয়ার হচ্ছে বাংলাদেশের একজন সাংবাদিক। তিনি হচ্ছে শেখ হাসিনা সরকারের আমলে নানান মামলা টামলার কারণে তিনি হচ্ছেন বিদেশে চলে যান। সেখান থেকে তিনি হচ্ছে অনলাইনে ইউটিউব ভিত্তিক অ্যাক্টিভিজম করেন। সেখানে আমরা দেখলাম শেখ হাসিনা সরকারের সময়ও তিনি নানান জনের সাক্ষাৎকার হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য বাংলাদেশের মানুষের সামনে নিয়ে এসেছিলেন। সেই কনক সরোয়ার, যাকে যাকে ফ্যাসিবাদ বিরোধী একজন সাংবাদিক বলা হয়, যাকে ফ্যাসিজমের বিরুদ্ধে যার দীর্ঘ একটি লড়াই রয়েছে, সেই কনক সরোয়ার এই স্ট্যাটাসটি দিয়েছেন। তিনি তার স্ট্যাটাসে কি লিখেছেন সেটা একটু শুনেন। মানে খুবই ইন্টারেস্টিং একটা ফাইন্ডিং তার কাছে রয়েছে। সরকারিভাবে রিকুইজিশন করে ঢাকায় মানিক মিয়া এভিনিউতে লোক সমাগম। সরকারিভাবে বাস রিকুইজিশন করে ঢাকার মানিক মিয়া এভিনিউতে লোক সমাগম। তার ইয়াটার প্রথম লাইন হচ্ছে এরকম। জাতীয় নাগরিক পার্টি কি দয়া করে ব্যাখ্যা দেবেন? জাতীয় নাগরিক পার্টি দলের নতুন নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলা থেকে সরকারিভাবে বাস রিকুইজিশন করে ঢাকার মানিক মিয়া এভিনিউতে লোক সমাগম করা হয়েছে। ফিরোজপুর জেলা প্রশাসনের একটি আদেশ সংযুক্ত করে মানে তিনি সংযুক্ত করে দিয়েছেন। একটি সরকারি আদেশ থেকে জানা যায় যে পুলিশ থেকে পাঁচটি বাস পাঁচটি বাস রিকুইজিশন করে জাতীয় নাগরিক কমিটির ফিরোজপুর প্রতিনিধি মুসাব্বির মাহমুদ সানির কাছে দখল বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মানে জেলা প্রশাসন থেকে পুলিশকে বলা হচ্ছিল যে হচ্ছে পাঁচটি বাস হচ্ছে এই জাতীয় নাগরিক কমিটির যিনি হচ্ছে জেলা প্রতিনিধি রয়েছেন ওই ফিরোজপুরে, তাকে যেন বুঝিয়ে দেওয়া হয়, তার এটির দখল বুঝিয়ে দেওয়া হয়। জানা গেছে দেশের প্রায় ছাব্বিশটি জেলা থেকেই এই ব্যবস্থা করা হয়েছে। তরুণ নেতৃত্ব নিয়ে নতুন রাজনৈতিক দল কি বিষয়টি একটু বুঝিয়ে বলবেন? কেন নতুন এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে জনসমাগম বাড়াতে সরকারি ব্যয়, রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করতে হলো? ডক্টর ইউনূস কি বিষয়টি জানেন? তিনি সেখানে একটি সরকারি আদেশের ছবি আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা তিনি হচ্ছে এখানে যুক্ত করে দিয়েছেন যে এখানে তিনি মানে এখানে লেখা হয়েছে যে হচ্ছে সেখানকার যে কালেক্টরেট অফিস রয়েছে সেখান থেকে বলে দেওয়া হয়েছে যে হচ্ছে এই পাঁচটি গাড়ি নাগরিক কমিটির যে ফিরোজপুর জেলা প্রতিনিধি রয়েছেন তাকে যেন তার দখলে যেন বুঝিয়ে দেওয়া হয়, কারণ তিনি হচ্ছে ওই দিন ফিরোজপুর থেকে লোক নিয়ে আসবেন ঢাকায়। এই জন্য এই আদেশে মানে ডক্টর কনক কনক সরোয়ার যেসব কথাবার্তা বলেছেন সেগুলোই আসলে উল্লেখ করা হয়েছে। তো তিনি আসলে প্রশ্ন রেখেছেন হচ্ছে তরুণ নেতৃত্বের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে। আমরা দেখলাম ইউনূস সরকার এই দলটি নিয়ে খুবই খুবই মানে ডিপ্লোম্যাটিক থাকতে চাইলেন, মানে এমন ভাব করলেন যেন হচ্ছে এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে সম্পর্কে তারা কিছুই জানে না, তারা আসলে মানে এটাকে আসলে মানে দেখেও দেখছে না এরকম। সরকারকে দাওয়া দাওয়া আমন্ত্রণ জানানো হলেও সরকারের কেউ আসেনি এবং তাদের দুজন উপদেষ্টা, ছাত্রদের বা শিক্ষার্থীদের দুজন উপদেষ্টা সেখানে সরকারে থাকলেও তারাও আসেনি, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কিন্তু কিন্তু এই সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া কি সারা দেশ থেকে এই কনক সরোয়ার ছাব্বিশটি জেলা থেকে কথা বলছেন? এই ছাব্বিশটি জেলার খবর তিনি পেয়েছেন। ছাব্বিশটি জেলা থেকে কেন সরকারি গাড়ি ভাড়া করে আপনি সরকারি গাড়ি করে আপনি লোক নিয়ে এলেন? কেন রাষ্ট্রীয় টাকা খরচ করে এই লোকদেরকে আপনি নিয়ে এলেন? বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো কতদিন ধরে মানে গত কিছুদিন ধরে এই দলটিকে বলছে এটি সরকারের পৃষ্ঠপোষকতায় একটি কিংস পার্টি হতে যাচ্ছে। এই ঘটনা জানার পর, এই ঘটনা সামনে আসার পর এটা কি আর বলার অপেক্ষা রাখে যে হচ্ছে এই দলটি যে একটি কিংস পার্টি নয়, যে কি এটা কি আসলে আর কোনো সন্দেহ রয়েছে? এই দলটি যে সরকারের পৃষ্ঠপোষকতায় যে তৈরি হচ্ছে না, এটা নিয়ে কি আর প্রশ্ন থাকতে পারে? অবশ্যই এই দলটি সরকারের পৃষ্ঠপোষকতা, সরকারের মদত, এই দলটির পেছনে, এই দলটি তৈরির প্রক্রিয়ার মধ্যে সরকারের একদম সরাসরি পৃষ্ঠপোষকতা রয়েছে। না হলে সারা দেশ থেকে একটা দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে লোক আসবে, সেটা হচ্ছে আপনারা সরকারি গাড়িগুলো দিয়ে দিচ্ছেন, পুলিশের গাড়ি দিয়ে দিচ্ছেন। ছাব্বিশটি জেলার তথ্য একজন প্রকাশ করলেন। তাছাড়া তাছাড়া অনেকজন অনেক ধরনের প্রশ্ন তুলছেন, এত আলো সজ্জা করলেন, এত অনুষ্ঠান করলেন, নানান কিছু করলেন, এইগুলোর অর্থের উৎস কি? এই শিক্ষার্থীরা গত ছয় মাসে কি এমন করে ফেললেন যে তাদের কাছে এত টাকা হয়ে গেছে যার কারণে তারা হচ্ছে এরকম একটি প্রোগ্রাম করতে পারছে? সামনের দিনে তারা আরো অনেক প্রোগ্রাম করবে, তারা সারা দেশ ভ্রমণ করবে। এই শিক্ষার্থীদের যে আর্থিক অবস্থা থাকার কথা, বা হচ্ছে এই ধরেন সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ যাই বলেন, সারা দেশ ভ্রমণ করার মতো টাকাও তো হওয়ার কথা না, কিন্তু তারা এত বড় একটা প্রোগ্রাম করছেন। এই বিষয়গুলো নিয়ে মানুষ প্রশ্ন তুলছে। নিশ্চয়ই তারা এইসবের ব্যাখ্যা দেবেন যে হচ্ছে আসলে কোন জায়গা থেকে তাদের টাকা আসছে, তাদেরকে কে অনুদান দিচ্ছেন, কে দান করছেন, কে মানে তাদেরকে ভয় পেয়ে টাকা দিচ্ছেন, এইসব বিষয়গুলো তারা নিশ্চয়ই আগামী কিছুদিনের মধ্যে ক্লিয়ার করবেন। কারণ একটা রাজনৈতিক দল শুরুর দিকে এভাবেই মানে অন্যের কাছ থেকে টাকা নিয়ে, শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে টাকা নিয়ে, তারা যদিও এর আগে বলছেন তারা চাঁদা নেয় এখনো নিজেদের মধ্যে, যে সমন্বয়ক যারা রয়েছেন যা বা দলীয় দলে যারা অন্তর্ভুক্ত হচ্ছেন তাদের থেকে তারা হচ্ছে চাঁদা নেন বা নিতে পারেন, তো সেই চাঁদা দিয়ে কি এত বড় প্রোগ্রাম করা যায় কিনা। একই সঙ্গে এই যে সারা দেশের বিভিন্ন জেলা থেকে যে হচ্ছে আপনি সরকারি খরচে লোক নিয়ে এলেন বা সরকারি গাড়ি করে লোক নিয়ে এলেন, বা সরকারের এক ধরনের পৃষ্ঠপোষকতা নিলেন, সরকারের এক ধরনের, এটার মধ্য দিয়ে এই যে কিংস পার্টির যে বিতর্ক সেটা আরো উস্কে দিয়েছে এবং মানুষের আর সন্দেহের অবকাশ থাকলো না যে এটাও এই জাতীয় নাগরিক পার্টিও যে একটা নতুন কিংস পার্টি হচ্ছে। এই যে কনক সরোয়ার যে স্ট্যাটাসটি দিলেন সেখানে অনেকের স্ট্যাটাস খুবই, কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। একজন লিখেছেন, আপনাদেরকে মনে হয় সবসময় এই লড়াইয়ের ময়দানে থাকতে হবে, না হয় লাইন হারিয়ে ফেলবে এরা। সিঙ্গাড়া সমোসা ছাড়াই তো এত মানুষ, ভাবা যায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সময় উপযোগী টপিক উপস্থাপনের জন্য ধন্যবাদ আপনাকে। ওরা গোটা বাংলাদেশে একটা সিট পাবে না, একজন লিখলেন। আরেকজন লিখলেন, ভাই এটা কিংস পার্টি। একজন লিখলেন, এটার সুন্দর একটা জবাব আছে যে পার্টিটা উদ্ভব ঘটেছে সেটা হচ্ছে জনগণের জন্য এবং সৎ সাহসী। আওয়ামী লীগের মতো লুটতরাজ পার্টিও না, বিএনপির মতো চাঁদাবাজ লুটতরাজ পার্টি না। সুতরাং এই পার্টিকে সরকারের সহযোগিতা করাই শ্রেয় হবে, কারণ জনগণ এই পার্টিকে চায়। জনগণের টাকায় সরকার এই পার্টির পেছনে ব্যয় করেছে, তার মানে সরকার নিজস্ব অর্থ না, এটা জনগণের প্রত্যাশা পূরণ করছে সরকার। খুবই ভয়াবহ একটা মন্তব্য করেছেন এই লোকটি। আমি ওনার নামটি বলতে চাই না, কিন্তু হচ্ছে তিনি লিখেছেন যে হচ্ছে আওয়ামী লীগ লুটপাট করে, বিএনপি হচ্ছে চাঁদাবাজি করে, চাঁদাবাজি করে লুটপাট করে। এই দল দুটি আসলে দেশের কল্যাণে কাজ করতে পারেনি। অর্থাৎ নতুন যে জাতীয় নাগরিক পার্টি যেটি আসছে বা যেটি এসেছে সেটি হচ্ছে জনগণের জন্য কাজ করবে, এরা হচ্ছে জনগণের দল হবে, সেজন্য সরকার জনগণের টাকা এদের পেছনে ব্যয় করছেন। উনি কি আসলে স্যাটায়ার করে এই মন্তব্যটি করেছেন কিনা এটা আসলে বোঝা যাচ্ছে না। তবে তবে এই যে হচ্ছে সরকারে যে এদের পেছনে ব্যয় করছে, সারা দেশ থেকে হচ্ছে সরকারি গাড়িগুলো তাদের নামে হচ্ছে দিচ্ছে, যে হচ্ছে তারা লোক নিয়ে আনার জন্য তাদেরকে মানে এই গাড়িগুলো দিয়ে সহায়তা দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু চরম বিতর্কের তৈরি করছে এবং হচ্ছে এর মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে সরকার আসলে এই দলটি গঠনের পেছনে বা এই দলটি তৈরি হওয়ার পেছনে সরকার যে আসলে কি ধরনের ভূমিকা রাখছে এবং সরকার যে তাদেরকে পৃষ্ঠপোষকতা করছে, সরকার যে তাদেরকে সহায়তা করছে, সরকার যে তাদেরকে সব ধরনের সাহায্য দিয়ে হচ্ছে এই দলটি সামনে নিয়ে আসার চেষ্টা করছে, সেখান থেকেই নতুন একটি প্রশ্ন তৈরি হচ্ছে। সেই প্রশ্নটি হলো, সরকার যদি এখনই তাদেরকে এভাবে সহায়তা করে তাহলে আগামী নির্বাচনে তাদের জন্য কি সরকার নতুন কোনো কি কারচুপি করবে, কিংবা সরকার তাদেরকে জয়লাভ করে করিয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো সহায়তা করবে, কিংবা সরকার এমন কোনো মেকানিজম করবে কি যাতে শিক্ষার্থীরা অন্তত অন্তত এমন কিছু আসন পায় যাতে তারা সংসদে একটা ফাইট দিতে পারে, এরকম কিছু কি সরকার করবে, কিংবা তাদের দলটিকে জিতিয়েও দিতে পারে, এরকম শঙ্কা, এরকম প্রশ্ন কিন্তু যাচ্ছে। কারণ আপনি যখন এখন তাদের দল গঠনের প্রক্রিয়ার মধ্যে সহায়তা করছেন এবং এটা কিংস পার্টি হিসাবে ইতিমধ্যেই আখ্যায়িত হচ্ছে, তখন মানুষের মধ্যে প্রশ্নই হতে পারে যে সরকারের পৃষ্ঠপোষকতায়, যে সরকারের সহায়তায়, যে সরকার গাড়ি দিয়ে এই দলটিকে আত্মপ্রকাশের জন্য সহায়তা করছে, সেই জায়গায় এই সরকার তাদেরকে নির্বাচনে জয়লাভ করিয়ে দেওয়ার ক্ষেত্রেও হয়তো কোনো না কোনোভাবে সহায়তা করতে পারে। যদি এটি হয়ে থাকে, যদি নির্বাচনে এরকম ঘটনা ঘটে থাকে, তাহলে বাংলাদেশের মানুষের দুর্ভাগ্যই বলা যায়, কোনো আন্দোলন করে যে আসলে কোনো লাভ হলো না সেটাই বলা যায়। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।